নিম্নমানের সামগ্রী দিয়ে বিদ্যালয়ে পাঁচিল তৈরির অভিযোগ তুলে অভিভাবক ও গ্রামবাসীদের বিক্ষোভ বিদ্যালয়ে। সোমবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের সাঁকাটি সুবল আশাস্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। অভিভাবক ও গ্রামবাসীদের অভিযোগ, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প থেকে স্কুলের প্রাচীর তৈরির জন্য টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু দুদিন কাজ হওয়ার পরে এদিন অভিভাবকরা এসে পাঁচিলটি যাচাই করার পর দেখেন রড ও ইঁটে হাত দিলেই খসে পড়ে যাচ্ছে। তাঁরা আরও অভিযোগ করেন, এইভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে পাঁচিল তৈরি হলে ভবিষ্যতে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি বাচ্চাদের জীবন পর্যন্ত যেতে পারে। তারা প্রশ্ন তোলেন, তার দায় কে নেবে? তাই তারা অবিলম্বে কাজ বন্ধ করে দেন। এ বিষয়ে ভাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, বিষয়টি তিনি গ্রামবাসীদের কাছ থেকে শুনেছেন, বিষয়টি তিনি বিডিওকেও জানাবেন। অন্যদিকে গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস জানান, তৃণমূল নেতাদের কাটমানি দিতে হয় কন্ট্রাক্টরদের, সেই কারণেই এই পরিস্থিতি।
আমি বলি আপনাদেরকে, এটা পাড়ার সমাধান থেকে হচ্ছে, কোনো পঞ্চায়েত কিংবা ব্লক থেকে কিংবা এসআই অফিস থেকে কোনো আমাদেরকে কোনো ইনস্ট্রাকশন দেয়নি। কারণ দিলে আমরা বলতে পারবো, প্রতিবাদ করতাম, কিন্তু কোনো আমাদেরকে বলেনি। তাহলে আমরা সেখানে কি বলতে যাব? এটা প্রধান জানে, মেম্বাররা জানে, আমরা কি করবো এতে? কিন্তু আমরা যেটুকু আমাদের সীমানাটা, সেই পরিসীমাটা বলে দিয়েছি।
কাজ কীরকম হচ্ছে দেখলেন?
কাজ ভালো হয় না, মোটে কাজ ভালো হয়নি। কাজ তো হাতে করে উল্টে দিলে, ধরে দিলেই উল্টে যাবে। দুদিন পর আমার বাচ্চারা কোনো পাঁচিলে গায়ে খেললে তারা তো পড়ে যাবে তাদের গায়ে।
হ্যাঁ, তারপরে ড্রাইভার তো আপনি হবেন।
হ্যাঁ, ড্রাইভার আমি হব, ড্রাইভারটা আমি হব। তখন এই স্কুলে বলে ড্রাইভারটা মাস্টারমশাই কি দেখে না বলবে।
এখন কি চাইছেন?
আমি চাইছি ভালোভাবে হোক, কাজটা ভালো করে করতে হবে, এইভাবে করলে হবে না।
আপনার স্কুলের নাম?
স্যাঁকাটি সুবল আশা স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
আপনার পরিচয়?
আমার পরিচয় বাপি কিস্কু, প্রধান শিক্ষক।
নাম?
নাম বাপি কিস্কু।
এসে দেখলাম যে কোনো মাটির তলাতে কোনো ভিত নাই, ঢালাইটার ওপরে কোনো খাঁচা বাঁধা নাই, সে রডগুলোকে সোজা দিয়ে দিয়েছে, আর দু সাইডে দুটো পাটা মেরে ঢালাইটা দিয়ে দিয়েছে, আর ওই রডগুলোকে টিপে শুধু ওই ঢালাইটার উপরে গেড়ে দিয়েছে, গেড়ে দিয়েছে, রডগুলো টেনে উপরে নেওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা স্কুল হচ্ছে, স্কুলে প্রাচীর হচ্ছে পাড়া সমাধান থেকে। স্যাঁকাটি। আমার নাম বিশ্বনাথ সাঁতরা।
সকালে এসে দেখলাম এই শাঁখাটি প্রাথমিক বিদ্যালয়ে একটা পাঁচিলের কাজ হচ্ছে, সেই পাঁচিলের কাজে নিম্নমানেরই হচ্ছে। তো এখানকার যারা পড়েন বাচ্চারা, তাদের সব গার্জিয়ানরা এসছে, এসে একটা অবজেকশন দিয়েছে যে এটা নিম্নমানের কাজ হচ্ছে। কেমন নিম্নমানের? হয়তো যা প্রপোজাল ছিল সেই প্রপোজালের বাইরে হয়তো হচ্ছিল, মানুষদের একটু সন্দেহ হয়েছে, সেই কারণেই তারা অবজেকশন দিয়েছে এবং কি বলে দেখেছে যে এই কাজটা ঠিকঠাক হচ্ছে না। তার জন্য আমাদের বিডিও সাহেবের যে এনএস আছেন ওনাকে ইনফর্ম করা হয়েছিল, তো ওনারাও এসেছেন। তো কি বলে বললো যে হ্যাঁ ঠিক আছে, কাজটা বন্ধ থাকবে। আমাদের এখান থেকে মোটামুটি সাধারণভাবে আমরা এটা বন্ধ রাখার চেষ্টা করি। আমার পাড়া মানে এইরকম যে একটা আছে, এই প্রকল্পের মাধ্যমে এটা হচ্ছে মেলে না, এটা সমাধানের মধ্যেই পড়ছে না। কালকে ঢালাই করেছে, আজকে তার উল্টে পড়ে গেছে। একদম নিম্নমানের, আর উন্নত কাজ করা হয়, তারপরে আমরা এইমাত্র কি বলে বিডিও সাহেবকে জানানো হয়েছে এবং আমরা মাস পিটিশন করবো একটা স্কুলের তরফ থেকে, বা আমরা গার্ডিয়ান্সরা অর হচ্ছে আমাদের এনএস এসছেন বা নির্মাণ সহায়ক এসছেন, উনিও দেখে গেলেন, বন্ধ থাকবে এটাই বলে গেলেন। এটার নাম শাঁকাটি সুবলহাসা স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি। এই যে বাচ্চারা তো সবসময় সচেতন নয়, তারা সবসময় খেলাধুলা করবে আর করবে, যদি উল্টে পড়ে যায় তো এত নিম্নমানের হলে উল্টে পড়তেই পারে, কিন্তু তার দায়টা কে নেবে? এর দায় তো স্কুল মাস্টাররাও নেবে না, আর অন্য কেউ নেবে না। তার মধ্যে তার গার্জেনদের একজন সন্তান হারা হবেন, সেই কারণের জন্যই আমরা এটাকে বন্ধ রাখার চেষ্টা করি। আমার পরিচয়, আমি এখানকার স্থায়ী বাসিন্দার, আমার নাম প্রভাত কুমার মালিক।
নিম্নমানে আছে, আমি বারণ করি যে মেটেরিয়ালস দিয়ে কাজ করতে না, নিষেধ করে দিই। আমরা যদি অভিযোগ থাকে সেটাকে আবার আমরা আলোচনা করে আলোচনার মাধ্যমে সমাধান করে কাজ করি। মোট 1,96,000 টাকার কাজ, 25 মিটার কনস্ট্রাকশন হবে কংক্রিট ব্রিকওয়ার্ক দিয়ে, আর 25 মিটার স্টিল ফেন্সিং হবে। নিম্নমানের কাজ আমি যেভাবে ইনস্ট্রাকশন দিয়ে গেছি সেভাবে কাজ হয়নি। হ্যাঁ, মেটেরিয়ালস ফ্যাব্রিক চলছে, ফ্যাব্রিকটা আরও কোয়ালিটি ভালো হতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, কোন পঞ্চায়েতের সুপারভাইজার আছেন আপনি?
পার্থ নন্দী। ভাদুরগ্রাম।
আমি শুনলাম আপনাদের কাছ থেকে এবং গ্রামের মানুষের কাছ থেকে, খতিয়ে দেখছি, যদি এই ধরনের কিছু হয়ে থাকে আমি ব্লকে জানাবো। শেরিফা বেগম।
এই তৃণমূল সরকারটারই তো কোনো ভিত নেই, এরা আবার পাকার ঘর করতে গেলে তার ভিত দেবে, এটা আপনি আশা রাখেন কোথা থেকে? কন্ট্রাক্টরদের এতে কোনো দোষ নেই। পঞ্চায়েতে বিডিওতে যেভাবে কন্ট্রাক্টরদের উপর চাপ দেওয়া হচ্ছে, যে কোনো টেন্ডার পাশেতে তারা একটা বৃহৎ পরিমাণ তাদেরকে টাকা দিতে হচ্ছে। তারা তাদের কাছে যেটুকু পুঁজিপুঁতি থাকে সেইটুকু পুঁজিপুঁতি দিয়ে সেই কাজটা যোগ্য হয়ে ওঠে না। সেই জন্যই বর্তমান রাস্তা, বর্তমান দেয়াল, বর্তমান কন্ট্রাক্টররা যা যা কাজ করছেন সে কাজ 1 বছর থেকে 1.5 বছরের মধ্যেই মুখ থুবড়ি খেয়ে পড়ে যাচ্ছে। তার প্রত্যেকটা নিদর্শন শুধু গোঘাট বিধানসভার সব জায়গাতেই আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখবেন পঞ্চায়েতে বিডিওতে যারা বসে আছেন তৃণমূলের বাবুরা, আপনি যান, তারা বড় বড় ঘাবলার বড় বড় বৃহৎ অংশের কাটমানি তাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। তো সেই টাকাতে সেই কাজ সম্ভব হয়ে উঠছে না, যার জন্য সব জায়গাতেই এই রকমের শিকার প্রত্যেককেই দেখতে হচ্ছে। আমার নাম দোলন দাস, গোঘাট আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।